প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা নতুন করে চলে এসেছি আরেকটি টপিক নিয়ে। আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত এবং সেই সাথে ইলেভেন টুয়েলভ অথবা চাকরি সব জায়গাতে হচ্ছে প্রয়োজন। যে বিষয়টা নিয়ে আমরা কাজ করবো সেটি হচ্ছে আপনারা দেখেন right form of verbs. Okay, so আমাদের হচ্ছে প্রথম জি এক নম্বর নিয়মটাতে আমরা দেখেন যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় তাহলে ভার্বটি সিঙ্গুলার হবে, অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে আমরা সিঙ্গুলার করবো, তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ করে সেটাকে সিঙ্গুলার করতে হবে, ঠিক আছে? অর্থাৎ ভার্বের সাথে আমরা কি করবো, এস বাই এস যোগ করে ভার্বটাকে সিঙ্গুলার করব। অপরদিকে ভার্বের সাথে যদি এস বাই এস না থাকে তাহলে ভার্বটা প্লুরাল হবে। এটি খুবই সেন্সিটিভ। অর্থাৎ সাবজেক্ট আমরা সিঙ্গুলার কখন হবে, নাউন, প্রোনাউন, নাউন আর প্রোনাউন এরা হচ্ছে সাবজেক্ট হিসেবে বসে। তো নাউন যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে, অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব সিঙ্গুলার হবে। তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ করলে এই ভার্বটি কি হবে, সিঙ্গুলার হবে। অপরদিকে এস বাই এস না যোগ করলে ভার্বটি প্লুরাল থেকে যাবে। তো অথবা হচ্ছে টু বি থাকলে যদি গ্যাপে আমার টু বি দেওয়া থাকে তাহলে আমরা কি বসাবো, বর্তমান বোঝালে ইজ বসাবো, অতীত বোঝালে ওয়াজ বসাবো, এবং যদি টু have দেওয়া থাকে তাহলে বর্তমান বোঝালে হ্যাজ বসাবো এবং অতীত বোঝালে হচ্ছে হ্যাড বসাবো। ওকে, নাম্বার ওয়ান। তাহলে আমরা এক্সাম্পল দেখে দেখি। Example, Jack to be a student of class nine. তো Jack is a student of class nine, অর্থাৎ জ্যাক হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, একজন মানুষের নাম, যার কারণে আমরা কি করছি ইজ বসিয়েছি বর্তমান। যদি অতীত বোঝাতো তাহলে আমরা এখানে ওয়াজ বসাইতাম, ঠিক আছে? তাহলে আমরা ওয়াজ হয়ে যেত। Okay, next, she gap my sister. তাহলে she third person singular number, আবারও কি করবো আমরা বর্তমান বোঝানোর কারণে আমরা কি বসাবো, ইজ বসাবো। যার কারণে হচ্ছে আমার কারেক্ট আনসারটা কি হবে দেখেন, okay, she is my she is my sister. Okay, next, Anis then go to school always. তাহলে আমার এই অলওয়েজটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের মার্কার, অর্থাৎ সাব ভার্ব হচ্ছে প্রেজেন্ট ফর্ম বলতে, আর present form Anis third person singular number, যার কারণে আমার আনসারটা কি হবে, গোস হবে। Okay, Anis goes to school regularly. Okay, number two number two subject যদি প্লুরাল হয় তাহলে ভার্বটি প্লুরাল হবে। আমরা একটু আগে বললাম যে সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব সিঙ্গুলার, এবার সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বটি প্লুরাল হবে। তাহলে সাবজেক্ট সিঙ্গুলার, সাবজেক্ট আমি বললাম যে এর আগে নাউন অথবা প্রোনাউন এরাই হচ্ছে সাবজেক্ট হিসেবে বসে। সো সাবজেক্টের সাথে যদি এস বাই এস থাকে তাহলে সেটা প্লুরাল হয়, অপরদিকে ভার্বের সাথে এস বাই এস না থাকলে প্লুরাল হয়। তাহলে নাউন এবং ভার্ব হচ্ছে দুটি বিপরীত। আমরা এবার দেখেন যদি বর্তমান বোঝায় তাহলে টু বির ভিতরে আর বসাবো, অতীত বোঝালে ওয়ার বসাবো, এবং টু হ্যাভের ক্ষেত্রে বর্তমান বোঝালে হ্যাভ বসাবো, অতীত বোঝালে হ্যাড বসাবো। সাম এক্সাম্পলস, তো some examples are the people of Bangladesh. এখানে সাবজেক্ট হচ্ছে পিপল, প্লুরাল নাম্বার, যার কারণে হচ্ছে কি verb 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 plural form হবে, অর্থাৎ আর হয়ে যাবে। Then they dash a happy okay couple as I knew. এবারে দেখেন এই অংশটা পাস্ট ফর্ম দেওয়া আছে, তো একই সেন্টেন্সে দুই পাশে হচ্ছে কি কখনো প্রেজেন্ট পাস্ট একসাথে হবে না। প্রথমটা যদি পাস্ট হয় তাহলে পরেরটা পাস্ট হবে, প্রথমটা প্রেজেন্ট হলে পরেরটাও প্রেজেন্ট হবে। তাহলে এখানে তো they were happy couple as I knew, তাহলে যেহেতু হচ্ছে নিউ পাস্ট ফর্ম এই জন্য ওয়াজ এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়ার, প্লুরাল হচ্ছে ওয়ার, সে ওয়ার আমরা এখানে বসিয়েছি। ওকে, নেক্সট, যদি অ্যাডজেক্টিভ থাকে, অ্যাডজেক্টিভের পূর্বে যদি আমরা ডিটারমিনার বা দা বসাই তাহলে অবশ্যই সেটা প্লুরাল ফর্ম হয়ে যাবে, অর্থাৎ সেটি সাবজেক্ট প্লুরাল হবে, আর যদি প্লুরাল হয় তাহলে ভার্বটিও প্লুরাল হবে। ওকে, আমরা যেমন the brave, poor, rich, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এতে পূর্বে আমরা যদি দা বসাই তাহলে the brave সাহসীরা, the poor দরিদ্ররা, the rich ধনীরা। Okay, example example the brave are free from cowardice. Okay, then the poor দরিদ্ররা are not always unhappy. Okay, তাহলে আমরা চার নম্বর বুঝলাম। নেক্সট নাম্বার ফাইভ, ওকে, যদি দুটি সিঙ্গুলার সাবজেক্ট যুক্ত হয় যুক্ত হয় তাহলে ভার্বটি কি হবে? প্লুরাল ফর্ম হয়ে যাবে। অর্থাৎ দুটি সিঙ্গুলার সাবজেক্ট যদি কোনো কনজাংশন দ্বারা যুক্ত হয়, বিশেষ করে অ্যান্ড দ্বারা যদি যুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে সেটি সাবজেক্ট প্লুরাল হয়ে যায়, আর প্লুরাল হলে তখন ভার্বটিও প্লুরাল হয়ে যাবে। যেমন Rina and Bina two sisters, তাহলে যেহেতু অ্যান্ড দ্বারা যুক্ত আছে এই জন্য হচ্ছে ভার্ব কি হবে? প্লুরাল হয়ে যাবে। Okay, so Rama and Sima O Sima arrive there, তাহলে এখানে আমরা কি ভার্বের প্লুরাল ফর্ম বসাবো। Okay okay so have arrived there, and Rama and Sima have arrived there. Number six, then কি বলা আছে? দুটি সিঙ্গুলার নাউন যদি একটা মাত্র ব্যক্তিকে বোঝায়, অর্থাৎ একজনকে বোঝায়, এক দুটা মিলে যদি সিঙ্গুলার হয় তাহলে সেটা হচ্ছে কি ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে। The horse and carriage, horse and carriage মানে হচ্ছে গরুর গাড়ি। তো সেখানে গরু এবং গাড়ি অর্থাৎ ঘোড়া এবং গাড়ি দুটো হচ্ছে একসাথে মিলে হচ্ছে এটি যানবাহন, যার কারণে হচ্ছে কি হবে ভার্বের সিঙ্গুলার ফর্ম বসাতে হবে। So our right answer, the horse and carriage is at the gates. Okay, the rise and fall, the rise and fall of life মানে জীবনের উত্থান পতন একটি ধারা, সো সিঙ্গুলার হয়ে যাবে। তো আমরা এক্সাম্পল দেখেন, is due to one's activities. Okay, again the M P and minister of the Sangsad dash coming, তাহলে আমরা কি ইজ বসাবো না আর বসাবো? এখানে হচ্ছে যিনি হচ্ছেন মিনিস্টার তিনি হচ্ছেন সংসদ সদস্য, বা যিনি সংসদ সদস্য তিনি হচ্ছেন মিনিস্টার, একজন ব্যক্তি। আবার একটি বোঝানোর উপায় হচ্ছে যদি একটি সাবজেক্টের উপর দা থাকে তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে, আবার যদি দুটা সাবজেক্টের পূর্বে দা দেওয়া থাকে তাহলে সিঙ্গুলার হবে না, তখন প্লুরাল ফর্ম হয়ে যাবে। যেমন হচ্ছে নেক্সট নাম্বারে যেমনটা বলছিলাম, দুটি সিঙ্গুলার নাউন যদি একটি ব্যক্তি হয়, একটি ব্যক্তি ব্যক্তিকে না বুঝে ভিন্ন ভিন্ন ব্যক্তিকে বোঝায়, অর্থাৎ উভয়ের পূর্বে যদি দি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে ভার্বটি প্লুরাল হবে। এবার the M P and the minister, দুইজনকে দুইটা পূর্বে হচ্ছে দা দেওয়া আছে, অর্থাৎ যিনি হচ্ছে এমপি কিন্তু তিনি মিনিস্টার নন। ওকে, মিনিস্টার আরেকজন ব্যক্তি এবং এমপি হচ্ছে আরেকজন ব্যক্তি, তার দুইজন ব্যক্তি আলাদা হওয়ার কারণে ভার্বটি প্লুরাল হয়ে যাবে। আমার রাইট আনসার হচ্ছে the M P and the minister of the Sangsad are coming. Again.